নাইস নাইস, সেই পরিবেশ, সেরা সেরা ভাই, সেরা হয়েছে। এই ছোট আশরাফুল ভাই তো ঘটনা ঘটিয়ে দিয়েছে।
কি বল?
তোকে নয়, পাবলিককে বলি, শুনুন আপনারা, আপনি কি পুরাতন বাইসাইকেল খুঁজছেন এখনই? তাহলে শিশুতলা আশরাফুল ভাইয়ের শোরুমে চলে আসুন। আপনার খুঁটিনাটি কাজের জন্য কি সাইকেল প্রয়োজন? আপনি সময় করে বাজারে কিনতে যেতে পারছেন না, কিংবা তার বাড়ির বাচ্চার জন্য এখনই সাইকেল দরকার, তাহলে চলে আসুন আশরাফুল ভাইয়ের পুরাতন বাইসাইকেল শোরুমে। আপনি জানেন তো কোথায়? না জানলে শুনুন, শিশুতলা বাজার, আশরাফুল ভাইয়ের cycle store, Kaliganj C N G stand, Chaugachha Kottatpur road, Shishutala বাজারে। এখনই চলে আসুন এবং আপনার সামর্থ্য অনুযায়ী চাহিদা মাফিক দৃষ্টিনন্দন সাইকেল যাচাই বাছাই করে দেখে কিনুন। সাইকেল কিনতে আসলে আশরাফুল ভাইয়ের পুরাতন সাইকেল শোরুমে যদি আপনি সাইকেল কিনতে আসেন, কোনো ঝামেলা নেই, একেবারে সাদা মনের মানুষ আশরাফুল ভাই। আপনাদের একটু দেখাই,
যেটা যারা ফিরে সেটাই পাবে। একটা গাড়ি আছে আপনার, বা এই গাড়ি নিতে পারবে তিন হাজার টাকা। ও তবে ইন্ডিয়া বাংলার কোনো গাড়ি কিনতে পারবো না। বাংলা আপনার দূর করে কয়দিন পর ওই মডেল গুলো ফিরে ফিরে যাচ্ছে বাংলা গাড়ি, ঠিক আছে? এই জন্য আমি বাংলা কোনো গাড়ি নিই, সব ইন্ডিয়া। গাড়িটা আপনার খুব ভালো গাড়ি, আমি বের করে পালিয়ে দেখতে পাচ্ছি, সব ওকে গাড়ি, কমের মধ্যে খুব ভালো গাড়ি। হারকুলেস ওইটা পিছনে স্টিকার মারা আছে দেখেন, হারকুলেস। ওই দেখেন, এইগুলো হচ্ছে হারকুলেসের চিহ্ন, হারকুলেস লিখা আছে, হ্যান্ডেল আছে, এবং
প্রতিনিয়তই কিন্তু আশরাফুল ভাই সাইকেল বিক্রয় করছে। আমরা একটু জানবো যে আপনাদের স্বার্থে যে কোন সাইকেল কত কেমন দাম এবং আপনার পছন্দ হবে কিনা, সেই রকম সাইকেল একটু দেখাবো। ভাই, এই সাইকেলটা কেমন দাম হতে পারে?
সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা,
এটা আজকে সাড়ে তিন হাজার টাকা, এগুলো পঁচিশশো টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আপনি কিন্তু সাইকেল কেনার সাথে সাথে আপনি ফুল যাচাই করে নিতে পারবেন এবং দেখে শুনে সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন। টায়ার দিকে নিতে পারবেন, ফ্রেম দেখে নিতে পারবেন, সাইকেলের রং দেখে নিতে পারবেন, আপনার কিন্তু পছন্দ অনুযায়ী। আপনার মন চাইলে আপনি নেবেন আপনার প্রয়োজনে। আশরাফুল ভাইয়ের কোনো জোর নেই, কোনো চাহিদা নেই আপনাকে জোর করে সাইকেল দিবে।
এগুলো পনেরোশো টাকা, এগুলা সাড়ে চার হাজার টাকা, এগুলো পঁয়ত্রিশশো টাকা, এগুলো তিন হাজার টাকা, এগুলো সাড়ে তিন হাজার টাকা, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা, ওগুলো সাড়ে ছয় হাজার টাকা, এগুলো পঁচিশশো টাকা। কমিয়ে রাখতে আপনি মাঠে ঘাটে যাবেন, হ্যাঁ ঘাটতে আসবেন কি মাঠে একটু খড়ি মনে নিয়ে আসলেন, তার জন্য এগুলো পঁচিশশো টাকা। এগুলো আছে বাচ্চাদের আহ মেয়েদের স্কুলে যাওয়ার জন্য, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, এগুলো আছে তিন হাজার টাকা। আপনি বড় সাইকেল নেবেন, বড় সাইকেলের ভিতরে আছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা। হারকুলেস গাড়ি পাবেন, ভালো ভালো হারকুলেস গাড়ি পাবেন সাত হাজার টাকা। তারপর আপনার বাচ্চাদের জন্য মোটা ব্র্যান্ডের গাড়ি পাবেন হিরো। হ্যাঁ, সব ধরনের সাইকেল, ছোট বড় বাচ্চাদের জন্য, ছোট মেয়েদের জন্য ছোট ছোট বা সাইকেল আছে। আপনারা আসবেন, এসে আপনাদের পছন্দ মতো আপনারা ক্রয় করবেন। গাড়িটা চালিয়ে এখন হারকুলেস গাড়ি, কোনো কিছু গাড়ির ওজন দেখেন, গাড়ি কোনো কাজ করা লাগে কিনা দেখেন, কোনো একটা খুঁত আছে কিনা।